Hello guys, প্যারা কম চিল বেশি। আমি একজন তুর্কি সাইপ্রাস প্রবাসী, আর আমার এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু হচ্ছে তুর্কি সাইপ্রাস। আমি সবসময় তুর্কি সাইপ্রাস নিয়েই কথা বলি। তো ভাই আজকে আমাদের বিষয়টা এরকম যে সাইপ্রাসের বর্তমান কি অবস্থায় আছে সাইপ্রাসের, এবং আপ দিবে কবে আর ভিসাটা খুলবে কবে। ভাই একটা সম্ভাবনাময় আমাদের ডেটটা বলেন বা একটা সময় আমাদেরকে বলেন, এ হচ্ছে আপনাদের কথা। আপনারা এরকম করে আমরা কমেন্ট করেন বা মেসেজ দেন বা জিজ্ঞেস করেন। তো চলেন একটু বলার চেষ্টা করি। তো চলেন শুরু করি। ভাই বর্তমান সাইপ্রাসের যে অবস্থা এটা আগে বলে নিই। বর্তমান ভাই সাইপ্রাসের অবস্থাটা এরকম ভাই, পুলিশের ভাই প্রচুর চাপ, ঠিক আছে। তো আমি তো মনে করেন যে এত পুরনো না, এত পুরনো লোক তো আমি না। তো এখানে যে পুরনো লোক যারা থাকে বা আছে এদের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে বা এরা যতটুকু জানে, এরা দেখেছে এত বছরে, তো এদের কাছ থেকে যেটুকু শোনা যায় যে এতদিনে নাকি বেশ বিগত কয়েক বছরে নাকি এরকম ধরনের অভিযান বা এরকম ধরনের চাপ, পুলিশের চাপ এর আগে নাকি হয়নি। তো এই বছর দেখা যাচ্ছে প্রচুর চাপ পুলিশের, বিভিন্ন মোড়ে মোড়ে মনে করেন যে রেড দিচ্ছে, বিভিন্ন এলাকা ওয়াইজ পুরো এলাকা ধরে মনে করেন চিরুনি তল্লাশি চালাচ্ছে, সাথে কুকুর থাকছে, আকাশে ড্রোন থাকতেছে, আবার মনে করেন যে বিভিন্ন মার্কেটে রেড দিচ্ছে, বিভিন্ন কোম্পানিতে রেড দিচ্ছে। তারপরে যে আপনার যত অবৈধ লোক আছে মানে থাকার জায়গাগুলো আর কি, বিভিন্ন ধরনের রুম, বিল্ডিং, আবাসিক এলাকা, এই ধরনের এলাকায় নাকি রেড দিয়ে দিয়ে লোক ধরতেছে। আর ইতিমধ্যে অনেক চোরাই লোক বা অবৈধ লোক ধরে কিন্তু অলরেডি এরা বাংলাদেশেও পাঠাই দিছে। তো বর্তমান সাইপ্রাসের পুলিশের চাপাচাপটা খুব বেশি, এবং এর ভিতরেও বেশ কিছু কিছু সমস্যা আছে, ওগুলো নাই বললাম, বলার দরকার নাই। তো পুলিশের চাপটাই প্রধান ভাই আমাদের জন্য, বাঙালিদের জন্য, অবৈধ লোকের জন্য আমাদের পুলিশের চাপটাই প্রধান চাপ। অবস্থা খুবই খারাপ ভাই, খুব একটা ভালো না। এবং এর দুইটা কারণ আছে ভাই। প্রথমত যে কমন কমন যে কারণটা সেটা হচ্ছে ভাই আপ। কারণ ইতিমধ্যে সূত্র অনুযায়ী বলা যায় যে প্রত্যেকবার নাকি আপ দেওয়ার আগেই এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়। যেহেতু আপ মানে সরকার একটা বিষয় দিয়ে মানুষগুলো লিগাল করে দেবে, ইললিগাল লোকজনগুলোকে লিগাল করে দেবে। তো সেক্ষেত্রে প্রত্যেকবার আপ দেওয়ার আগে এরকম একটা সম্ভাবনা থাকে। তো আরও একটা কারণ হতে পারে এরকম যে আমরা ইতিমধ্যে জানি কিন্তু গ্রিক সাইপ্রাসটা সেনজেন হবে। তো গ্রিক সাইপ্রাস থেকে এরকম একটা চাপ আসতে পারে যে বাংলা বাঙালিরা কিন্তু প্রথমে তুর্কি সাইপ্রাসে আসে আসে এখানে আসার পরে এরা কিন্তু গ্রিক সাইডে চলে যায় অবৈধভাবে। তো সেখানেও কিন্তু অবৈধ লোকের চাপ অনেক, বাঙালি। তো তাদের ক্ষেত্রেও মানে সেক্ষেত্রে একটা চাপ আসতে পারে তুর্কি সাইপ্রাসের উপরে যে তোমাদের দেশে আসার পরেই তো আমাদের দেশে ঢুকে অবৈধভাবে, তো সেক্ষেত্রে একটা চাপ থাকতে পারে। যার জন্য এই পুলিশের অভিযানটা বিগত দুই থেকে আড়াই মাস আগে শুরু হয়েছে আর এখনও ভাই রানিং অবস্থায় আছে, পুলিশের প্রচুর চাপ। তো এর পরবর্তীতে আমি তো বললাম যে পুলিশের এই চাপাচাপের একটা কমন কারণ থাকে যে আপ আপটা কবে দিবে। তো ভাই এর আগেও আমি একটা ভিডিওতে বলছি আপের কিন্তু কোনো নোটিশ এখনও দেওয়া হয়নি, কবে দিবে আপটা কবে দেবে এরকম কোনো নোটিশ এখনও দেওয়া হয়নি।
তো ইতিমধ্যে আমি দেখলাম ভাই বিভিন্ন ব্লগার যারা আছে, টিকটকার ব্লগার যারা আছে, এরা কেউ বলছে এক মাস পরে আপ দিবে, কেউ বলছে দেড় মাস পরে কনফার্ম আপ দিবে, কেউ বলছে সেপ্টেম্বরের দশ তারিখ থেকে শুরু হবে আপ, এরকম মানে অনেক ভিডিও দেখলাম ভাই আমি। তো হ্যাঁ, এইগুলো তারা বলতেছে ভাই, কিন্তু এর কোনো সরকারি বা কোনো ডকুমেন্টের উপর কোনো ভিত্তি করে এই কথাগুলো বলতেছে না। এগুলো একটা টার্গেট করে বা অনুমান করে বলতেছে যে আপটা অমুক তারিখে দিতে পারে। তবে হ্যাঁ, সেপ্টেম্বরে আপ দিলেও দিতে পারে, সেপ্টেম্বরের লাস্টের দিকে দিলেও দিতে পারে, ঠিক আছে। আমি এত নির্দিষ্ট করে বলতে পারবো না ভাই। তবে যেহেতু পুলিশের অভিযান প্রায় দুই মাসের বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে তিন মাসের বেশি অভিযান থাকার কথা না। তো পুলিশের অভিযানটা শেষ হওয়ার সাথে সাথে আপটা দিবে, ঠিক আছে ভাই। আর আপনারা জানেন যে এই আপের যে মেয়াদকাল, এটা কিন্তু শুরুর দিন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মেয়াদকাল থাকে, আপের মেয়াদকাল থাকে। তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দিন পরে কিন্তু যখন আপটা শেষ হবে, সেই পঁয়তাল্লিশ দিন পরের থেকে আরও সর্বোচ্চ ম্যাক্সিমাম এক মাস, ম্যাক্সিমাম এক মাস পরে ভিসাটা খুলবে, মেন ভিসাটা খুলবে, ঠিক আছে। তো আপ তো চলে গেল, এখন ভিসাটা কবে খুলবে? তো ভাই ভিসাটা খুলবে আপের উপর ডিপেন্ড করে, ভিসাটা খোলা সম্পূর্ণ ডিপেন্ড করে আপের উপর, আপ কবে শেষ হবে তার উপর ডিপেন্ড করে ভিসাটা খোলা না খোলা। আপ যদি আজকে শেষ হয়, আরও এক মাস পরে ভিসাটা খুলতে পারে বা খুলবে, ম্যাক্সিমাম একটা সময় এক মাস। তখন আপের ভাই কোনো নির্দিষ্ট কোনো সময় উল্লেখ করে বলা হয়নি, প্লাস কোনো সরকারিভাবে কোনো নোটিশ দেওয়া হয়নি, প্লাস আপনার কোনো ডকুমেন্ট এখনও কেউ দেখেনি বা কোনো কিছু কোনো নিউজ পাবলিশ করা হয়নি আপের বিষয়ে যে আপটা কবে দিবে। আর এই ভিসার ব্যাপারটা হচ্ছে আপের উপর ডিপেন্ড করে, আপটা দিলেই বিষয়টা খুলবে। তো ভাই আপনি এখন আমার ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, আমি জানি। তো সেই ক্ষেত্রে ভাই এই সমস্যাটা কিন্তু আপনার ব্যক্তিগত সমস্যা না, এটা সবার সমস্যা, পুরো আমাদের বাঙালি বাংলাদেশের জন্য এই সমস্যা যে আমাদের বিষয়টা বন্ধ। সুতরাং আপনার ব্যক্তিগত বা পার্সোনাল কোনো সমস্যা এটা না। আপনি বেশি ব্যক্তিগতভাবে আপনি বেশি প্যারা নেবেন না, প্যারা কম চিল বেশি, ঠিক আছে। ব্যক্তিগতভাবে আপনি বেশি প্যারা নেবেন না, আপনার মতো হাজার হাজার মানুষ আছে প্যারা নিচ্ছে। সবার উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, আপও দিবে, ভিসাও খুলবে। তবে ভাই এখন এই মুহূর্তে নির্দিষ্ট করে কোনো কিছু বলা যাচ্ছে না, তার জন্য আমি দুঃখিত, ঠিক আছে। তো আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা বানানো, আর আপনারা বারবারই রিকোয়েস্ট করছেন ভাই কবে খুলতে পারে, কবে খুলতে পারে। তবে আমি সম্ভাবনা দিয়ে কি বলবো, আমি কি পনেরো দিনের কথা বলবো যে পনেরো দিন পরে খুলবে, কি বিশ দিনের কথা বলবো কি বিশ দিন পরে খুলবে? তবে হ্যাঁ, আপ দিলে ভিসা খুলবে, এটা কনফার্ম। তো সব কিছু মিলাই ভাই একটু ধৈর্য ধরে বসে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সব কিছু মিলাই আল্লাহ হাফেজ, বাই বাই।